আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। বরাবরের মতো আজকেও আসছি রেজাউল চাচার কাছে। আর আপনারা জানেন রেজাউল চাচা মানেই পানির দামে খামার উপযোগী ষাঁড় গরু বিক্রি করে থাকে। সেই জায়গা থেকে আজকে দেখবো রেজাউল চাচার কি কি কালেকশন আছে, কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, দেখুন আমরা বুঝতে পারি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন। আর শুরুতেই আমরা চাচার কাছে যাবো। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তো চাষাসও ভালো থাকে বাবা, ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে বাবা।
আলহামদুলিল্লাহ। শরীর ভালো আজকে? আচ্ছা, কয়টা দেখবো আজকে তাহলে?
আজকে ছয়টা দেখাবো বাবা, ছয়টা।
ছয়টা। বরাবরের মতো দাম দর কেমন থাকবে আজকে?
পানির দামই থাকবে বাবা আজ জীবন।
থাকবে?
আমি বলি, আমি বললাম আমার একদিনই এক কথায়, আজ জীবন পানির দাম ইনশাল্লাহ।
একটু আগেই বৃষ্টি হয়ে গেল ইনশাআল্লাহ।
দোয়া রাখবেন, আমি তো দিতে পারি।
তাহলে এদিক থেকে শুরু করি।
শুরু থেকে শুরু করেন।
আচ্ছা একটু দেখান দেখি, ভালো করে সাইড করে দেন। কোয়ালিটি ফুল বাচ্চা,
খুব সুন্দর বাচ্চা দেখেন, সেই সায়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা। বয়স কেমন চাচা?
বয়স ছয় পাঁচ থেকে ছয় মাস বাবা, ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। মাশাআল্লাহ, একবারে সুপার কোয়ালিটি। কেমন দাম চাচা এটা? লট থাকবে নাকি?
এই চারটা দশ আচ্ছা অফ ভিন্ন চালের সমস্যা নাই।
লট অবশ্যই কেউ দু একটা যদি নিতে চায়।
এটা চালে বাষট্টি বাবা।
বাষট্টি।
হ্যাঁ, দাম দর করে নিবে, আমি আরো কম আছে।
দাম দর করে কত বলেন দেখি?
একবার পানির দাম বাবা, বুঝতে পারবি বুঝতে পারবি
বলেন একবারে। দর্শক একবারে একেবারেই পানির দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
সে সেই জাত, সেই জাত জাত মানে নদী হাল সব দিক মাথায় সেই রকম।
শুরুতে একটা জাত মানে শাহীওয়াল বাচ্চা, পাঁচ থেকে ছয় মাস বয়স, সেই রকম বাচ্চা। আচ্ছা দুই নাম্বারটা একটু দেন।
দুই নম্বরটা একই মাল বাবা, পাঁচ থেকে ছয় মাস সেই রকম মাল বাবা, সেই রকম পাঁচ থেকে ছয় মাস সেই রকম মাল বাবা, একই দাম দুটা বাবা, একই দাম
একই মাল, পাঁচ থেকে ছয় মাস, পাঁচ মাসের মতো হবে হয়তো না? আচ্ছা একই দাম পুরাপুরি ধরে নিলে এক লাখ দশ, এক লাখ দশ।
দশ।
দর্শক এটাও পঞ্চান্ন হাজার, একই বয়স একই সাইজ। তাহলে এই জোড়া যদি কেউ নিতে চান এক লাখ দশ। জয়পুরহাট নতুন হাট থেকে দেখাচ্ছিলাম। পরে কি কালেকশন?
তিন নম্বরটা দেখেন বাবা, সেই রকম মাল বাবা,
একটু মাথাটা মাথাটা একটু দেখাই দেন মাথাটা। দর্শক এই যে দেখেন লাল টকটকে প্রত্যেকটা গরুর নাভি গলা কম্বল মাশাআল্লাহ দেখা যাচ্ছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
সেই রকম
এটার বয়স কেমন?
এটা বয়স সাত থেকে আট মাস বাবা, সাত আট মাস
সাত আট মাস হবে। আচ্ছা আইডিয়া করে সাত আট মাস চোখের আন্দাজে।
আইডিয়ার উপর বাবা। এটা
কেমন দাম রাখতেছেন এটা
এটা দাম চালে পঁয়ষট্টি বাবা, একবার পানির দাম চাচার ব্যবসা তো জানেন তো, একবার বলে দেই বাবা সাতান্ন বাবা, সাতান্ন বাবা।
বেচা বিক্রি? একবারে সাতান্ন, একবারে এটা থাকবে। আচ্ছা দর্শক
দেখ।
আর একটা বাম্পার দেখাচ্ছি বাবা, সেই রকম মাল বাবা, সেই রকম, সেই রকম, সেই রকম জাত মানে দেখেন না বাবু, দেখার মতন, দেখার মতন, পালার মতন, পালার মতন।
সাত আট সাদা শাহীওয়াল। দর্শক জয়পুরহাট নতুন হাট থেকে দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ, পালার মতো নাকি?
চামড়া চোষা দেখেন সেই রকম, হাতে পায়ে দেখেন, লাভের তলায় দেখেন সেই রকম জাত মান, সেই রকম।
এটা বয়স কেমন চাচা?
এটা ছয় থেকে সাত,
ছয় থেকে সাত মাস। মাশাআল্লাহ। লাস্ট কত?
এটা আইডিয়ার উপর বলতেছি বাবা।
চোখের আন্দাজে যতটুকু আসে
এটা এটা চাওয়া বাষট্টি বাবা, একবারে একবারে পুষ্পান্ন বাবা, একবারে বাবা।
একবারে। দর্শক একবারে পঁচপান্ন হাজার, বাষট্টি চাচ্ছিল।
এটা পানির দাম দিব বাবা বলছি। এই যে আরেকটা দেখো বাবা, এই দুটা করে আবার একটা দিব সেই রকম বাবা, সেই রকম
এই যে আগুন কালেকশন সেই রকম। আচ্ছা একটু ফাঁকা করে দেন, ফাঁকা করে দেন।
বাবা, সেই রকম বাবা, সেই রকম লাভই কম্বল দেখো।
মাশাআল্লাহ।
আরে বাবা, সেই রকম বাবা, সেই রকম বাবা, দেখেন,
দর্শক গলার হাসলাটা দেখেন, মানে গলার কম্বলটা আর কুচটা দেখবেন, পার্সেন্ট ফুল বাচ্চা, একবারে গ্রোথটা দেখেন চমৎকার।
হ্যাঁ দেখেন
চাচা তাহলে এটা কত যাচ্ছেন?
সেই রকম।
দাম বলেন।
এই দুটা একবারে দিয়ে দেবো জোড়াই।
জোড়া। বয়স কেমন এগুলোর?
বয়স সাত আট মাস করে হবে বাবা,
সাত আট মাস। মাশাআল্লাহ। ভাই দড়িটা লুজ দেন, ভাই একটু লুজ দেন, দড়িটা একটু লুজ দেন।
সেই রকম বাবা।
গলার কম্বলটা দেখি। দর্শক এই যে দেখেন কি চমৎকার গলার কম্বল আছে মাশাআল্লাহ।
আট সেরা কালেকশন বাবা, আট সেরা।
হাট সেরা কালেকশন না? বয়স কত বললেন চাচা?
এটা এটা সাত থেকে আট মাস বাবা।
সাত থেকে আট মাস। আচ্ছা তাহলে
সেই রকম চাও। আরেক গরু ঢুকবে বাবা, আরেক গরু, দুই গরুর ভিতর দুইটা ঢুকে যাবো।
দুইটাই চমৎকার গরু দর্শক, একবারে পানির দামের একেবারে বাটারের একটা দিবেন। জোড়া কত?
এই দুটা, এই দুটা অন্য জায়গাতে চালে একশো আশি চাবো বাবা, আমি ওগুলা চাবো না বাবা, একবার দেড়শো বাবা, একটু দিব।
হ্যাঁ এই দুটা। আচ্ছা চাইলে একশো আশি, আর কিছু হবে? এখানেও দিবেন?
আর এখানে এই দুটা দিয়ে দেবো, আরেকটু ছাড় দেবো, আলোচনার মাধ্যমে দিয়ে দেবো।
যোগাযোগ করলে আলোচনার মাধ্যমে দিয়ে দিবেন। কেউ যদি এখন নিতে চায় দিবেন তো?
এই মুহূর্তে দিব, এই মুহূর্তে দিব, এই মুহূর্তে আমি যেগুলো দাম চাচ্ছি এই মুহূর্তে দিয়ে দেবো।
আচ্ছা এই মুহূর্তে দেওয়া যাবে, কোনো ধারামি নাই, বাটপারি নাই, কিছু নাই,
হাওড়ামো চোখলামো কিচ্ছু নাই বাবা, যা শুনবে তাই পাবে।
যা শুনবে তাই পাবে। তাহলে আজকে কয়টা দিলাম? দুই চার ছয়, এই ছয়টা ছিল।
এক ছয়টা ছয়টা আরও আছে বাসায়, নিয়ে এসে নেব।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলেন,
Zero one nine two eight three two nine zero three six.
যোগাযোগ করলে পাচ্ছে ইনশাল্লাহ।
এই মুহূর্তে যোগাযোগ করে এই মুহূর্তে পাবো
আচ্ছা কোয়ালিটি ফুল ছয়টা গরু কালেকশন দেখালাম দর্শক, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা আমরা একটু পাশেরগুলো দেখবো। এই যে পাশে দেখতেছিলাম বেশ চমৎকার চমৎকার গরু আছে। এই যে কি অবস্থা ভাইয়া, কয়টা আছে আজকে? আচ্ছা একটু এই জোড়াটা একটু দেখেন তো। এক লাখ পাঁচ না? নাভি শর্ট এটাতে একটু, আর এটাতে একটু মোটামুটি নাভি আছে। বয়স কেমন এই গরুগুলোর আজকে? পাঁচ থেকে ছয় মাস। কিছু কমা কমতি আছে এগুলাতে? কমা কমতি কেমন কি?
ভাই
কম কি?
পঁচানব্বই ফিক্স।
পঁচানব্বই ফিক্স, যোগাযোগ করলে পাবে। আচ্ছা এটা একটু বলেন তো।
পঁয়তাল্লিশ দাম ভাই,
একবারে পঁয়তাল্লিশ হাজার। বয়স কেমন?
এটা চার মাস।
চার মাস। যেগুলো দাম বলছেন এগুলো দামে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে।
একদম একদম।
নাম্বারটা বলেন তো।
Zero one seven two double six five six one seven eight all time.
পাবে ইনশাল্লাহ। এটা ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ।
ওকে দর্শক, আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। সালামু আলাইকুম, কি অবস্থা বাবা?
এই তো বাবা,
বেচা বিক্রি গতি কি?
ব্যথা বিক্রি এখনো করা হয়নি।
বৃষ্টি তো সকাল থেকে। তাহলে আজকে তিনটা আছে, তিনটাই কোয়ালিটি ফুল বাচ্চা।
তিনটা
দর্শক তিনটা বাচ্চাই মাশাআল্লাহ। তাহলে তিনটা শাহীওয়াল, তিনটাই শাহীওয়াল, নাভি গলা কম্বল মাশাআল্লাহ।
তিনটাই
এটা একটু দেখি, এই যে, আর একটা পিওর লাল কালার। আচ্ছা দেখা যাচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা, চমৎকার সাইজের তিনটা বাচ্চা। এগুলা কি গড়ের দাম না আলাদা আলাদা দাম আছে?
আলাদা করে চালেও দিব, আর তিনটা লাটে নিলে বা তাও দিব।
আলাদাই বলেন দেখি, প্রথমটা কত
পুষ্পান্ন করে পিস, পাঁচ পিস পুষ্পান্ন।
পার পিস? তিনটা যদি নেয় তাহলে
তিনটা নিলে পরে চুয়ান্ন করে দিব।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
দর্শক এক হাজার টাকা ডিসকাউন্ট। বয়স কেমন চাচা?
এটা তিন চার মাস করে হবে।
তিন থেকে চার মাস। যে দাম বলছেন এ দামে দেওয়া যাবে? দেখি একটু।
এই
এই যে দর্শক, মোটামুটি নাভি আছে। লাস্টটা একটু দেখি, এই যে একটা, আর এই যে এখানে একটা। এই তিন পিস যদি গরু কেউ নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারবে। দাম পড়বে পার পিস পঞ্চান্ন হাজার করে। আর যদি তিনটা একসঙ্গে নেন সেক্ষেত্রে চুয়ান্ন, না চুয়ান্ন হাজার টাকা করে। তো নাম্বারটা বলেন তো।
নম্বর তো আমি কব না বাবা।
নাম্বার মুখস্থ নাই? আচ্ছা দর্শক নাম্বার মুখস্থ নাই, তাহলে সরাসরি হাটে আসলে পাবে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক হাটে আসলে পাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। ইনশাল্লাহ আসতেছি আবার নতুন কিছু স্পেশাল ভিডিও নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।